নমস্কার বন্ধুরা, Amit Style Vlog-এর পক্ষ থেকে আপনাদের সবাই স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাইকে নিয়ে ভালো আছেন। আর আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি, আমরা সুস্থ আছি। আর পিয়ার মা এখন অনেকটাই ভালো। এখন একটু খোকনের বাড়িতে যাব, একটু কাজ আছে, খোকনের বাড়িতে গিয়ে দেখে আসি খোকনের বাড়ির কী কাজটা হচ্ছে। আপনারা দেখতে থাকুন আজকে সারাদিন কি করি। আজকে অনেক দিন পরে খোকনের বাড়িতে এলাম। তা খোকনের বাড়ির যে কাজগুলো চলছে সেটা একটু দেখতে এসেছি আমি। এই যে জানলার গ্রিলগুলো লাগানো হচ্ছে, এই একটা কটা লাগানো হয়েছে?
তিনটে চারটা।
চারটে লাগিয়েছিস।
হ্যাঁ, এখন ওই গেট লাগাবো,
এইটা রান্নাঘরে ঘরে তো?
এই রান্না করে।
আচ্ছা বেশ, এটা সামনের একটা লাগানো হলো। এইটা ফাঁকা, এখানে একটা স্ল্যাব হবে তো, বক্স করে দিয়েছি, বেশ ঠিক আছে।
হ্যাঁ, বক্স
আর এই হচ্ছে জানলার ডিজাইন, এটা আমি করিয়েছিলাম খোকনকে দিয়ে যে এই ডিজাইনটা করাও। আর এই ঘরের জানলার ডিজাইনগুলো এরকমই করা হয়েছে, এখনও তো কমপ্লিট হয়নি, তা লাগানো হয়েছে সবই, এখন প্লাস্টার ফ্লাস্টার অনেক বাকি। আরও দেখি উপরে গিয়ে, এই যে দরজা, একটা দরজাও চলে এসছে। এই যে দেখি উপরে গিয়ে দেখুন, এই যে চিলেকোঠা যেটাকে বলে, এটাও সব লাগানো হয়ে গেছে, জোড়াই হয়ে গেছে, অ্যাডভান্সটা লাগিয়েছি উপরে।
প্লাস্টার
যাক, উপরের কাজগুলো এটা ফিনিশিং করে ফেলেছে, সাইড দিয়ে গাঁথনি হয়ে গেছে। আবার এই যে সামনেটা ফাঁকা, এটা দেখি একটা ডিজাইন কিছু হয়তো পাইপ দিয়ে করব।
পাইপ দিয়ে করার ইচ্ছা আছে।
তাহলে মোটামুটি কাজ অনেকটা এগিয়ে গেছে খোকনের বাড়ির।
ছোট্ট
এই কাজটা কমপ্লিট হতে ক মাস লাগাবি আর?
কোন জায়গাটা?
বলছি এই কাজটা কমপ্লিট করতে ক মাস লাগাবি আর?
এ পর পর।
পরাপর হবে?
হ্যাঁ,
আর এক মাসে হবে?
আর এক মাস লাগবে না, এক মাসের আগে করে দেবো।
এক মাসের আগে করে দিবি? বেশ, এই যে ডিজাইনটা শাটারিং খোলা হয়ে গেছে না? ওই যে সাইড দিয়ে সব লাইটের পয়েন্ট করা আছে, সাইডে সাইডে তিনটে করে পয়েন্ট আছে, তাই তো? ওই মাথায় যে তলাতে আছে না? হ্যাঁ, একটা দুটো তিনটে। আর এই হচ্ছে সব খোলা হয়ে গেছে যখন, আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন যে কলম করেছি এইগুলো, এইটাকে ওইখানে লাগাবি তো? বেশ, শোন, কোনো জানলা দরজা যাই লাগাবি সব জানি ওলনে থাকে।
ঠিক আছে, রুম আছে আরো আবার দেখে নেবো, চেক করে
হ্যাঁ, না না, ওলন জানি ঠিক থাকে, নইলে দরজা কিন্তু খোলার সঙ্গে ছেড়ে দিলে আগা দিয়ে চলে যাবে।
100 বার।
দরজা জানলা যা লাগাবি একবারে ভালো, মানে ওলন টোলন করে লাগিও, ঠিক আছে?
সব থেকে আমার যেগুলো মেইন কাঁচের সিস্টেম সেইগুলো বেশি চেক করতে হবে। এই
বেশ ঠিক আছে, তোমরা কাজ বাজ করো, আবার এক সময় আসবো দেখা করতে, ঠিক আছে?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আছে ভাই।
খুব ভারী না? এগুলো ভারী হবে তো মোটামুটি।
তাহলে অ্যাঙ্গেলের করা না।
বন্ধুরা, আপনাদেরকে খোকনের বাড়ির যে কাজগুলো হয়েছে আমি আজকে এসে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তা আমি অনেকদিন আসতে পারিনি, কারণ আমার অবস্থা আপনারা সবাই জানেন, সব কিছুই বলার আর কিছু নেই। তার জন্য আমি একটু চিন্তাযুক্তর মধ্যে ছিলাম, তার জন্য আমি আসিনি। তো অনেকটা কাজ এগিয়ে গেছে, আপনারা দেখতে থাকুন, এরপরে যা যা হবে আপনাদের সামনে তুলে ধরবো। তা আজকে যতটা দেখালাম, এখন আমি বেরিয়ে যাব, একটু বোলপুর যেতে হবে, তাহলে আমি এখন বেরিয়ে যাই। তাহলে বন্ধুরা, খোকনের বাড়ি থেকে ঘুরে এলাম, ঘুরে এসে এখন আমি বোলপুরের দিকে রওনা হয়েছি। তার হসপিটালে যাচ্ছি, হসপিটাল থেকে ঘুরে আসি।
কি রান্না করবি দি?
এই যে বাবা কি কি সবজি নিয়ে এসছে, এগুলো কাটে। এটাকে কি বলে?
এটাকে বলে কি যেন,
কাকর বলে না সে কি খেরো না কি বলে, কি বলে এটাকে?
খেরোই হবে।
ওই যাই হোক কি একটা বেশ বলে, এটা আমি খাই না বেশি, আমাদের কমই আনে, বাবা তাও নিয়ে এসেছে দেখলাম।
আমার দিদি আছে বলেই না একটু বেঁচে গেলাম সত্যি। রান্না বান্না
এই সবজিটা এটা দিয়ে বাবা বলছে ঘন্ট খাবে।
ঘন্ট হবে। আর মাছ কিছু নিয়ে এসছে?
মাছ নেই বলছে। আমি বারণ করলাম বাবা আনতে যেতাম না, রোদের মধ্যে আবার যাবে,
ও
বোলপুরে গেছে, এখন আবার মাছ আনবে, আবার বোলপুরে যাবে। আনতে থাক আজকে আনতে হবে না।
কি হয়েছে বাবা?
মামা বলছে 1 ঘন্টা পরে।
এদিকে তাকাও, আমার দিকে তাকাও, এদিকে আমার দিকে তাকাও, কি হয়েছে বলো?
হ্যাঁ নিয়ে যাবে বাবা, 1 ঘন্টা পরে।
চুল কাটতে যাবা? তোমার চুলটা দেখি তো কত বড় হয়েছে, দেখি দেখি।
বড় হয়ে গেছে, চুল কাটলেও শরীর খারাপ হয়।
হ্যাঁ অনেক চুল বড় হয়ে গেছে আমার খেপার। তুই চুল কাটবা? কে নিয়ে যাবে বলো আগে? মামা নিয়ে যাবে? তুমি বলেছো মামাকে যে মামা নিয়ে চলো? হ্যাঁ
ও পিয়া, বীজ হয়ে গেছে মনে হচ্ছে,
পড়ে যাবো, পড়ে যাবো। কি হয়েছে?
বীজ হয়ে গেছে এটাতে, বাবা দেখে আনতে পারেনি।
কই দেখি। ও ছোট ছোট বীজ আছে, ওই চামচ দিয়ে বের করে ফেলে দে নাহলে, ঠিক আছে?
ভেতর বীজগুলো কি চামচ দিয়ে বের করে দেবো?
আর ভাত বসিয়ে দিয়েছিস?
বলে ডাল চাপাতে হতো, চুল কাটার জন্য পাগল হয়ে সর্ষের তেল ঢালতে হতো রে,
কি সরষের তেল দেখ, ছোট একটা ড্রাম আছে, বড় ড্রাম একটা আছে, ছোট ড্রাম একটা আছে।
ঢালি তেলটা না, ঢাকনাটা খুলে গেল।
কি রানবি?
এই যে এটা রান্না, এটা কি বলে আমি নিজেই জানি না, আমি কি বলবো এটাকে।
আমার মনে খেরো বলে।
হ্যাঁ ওই যাই হোক, এই খেরো রান্না করবো, এটা ঘন্ট করবো। তো কড়াই গরম হয়ে গেছে, এবার আমি এখানে মুগ ডাল নিয়ে নিয়েছি, এটা একটু ভেজে নেবো তেল ছাড়াই।
এটা তেলে ভাজবি না?
না এটা শুধু ভাজবো।
কি দিচ্ছিস বাবা ওকে? আখ। ও খায় আখ, তুই ওকে আখ দিচ্ছিস, মিষ্টি জিনিস ওকে দিতে নাই। এই দে, দেখো টানাটানি করে কিরকম। নে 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 নে, এই যে নে।
নিয়ে যাবে শোনা, সত্যি প্রমিস করলাম, তুই হাত দাও। আমি তোমাকে প্রমিস করলাম ও তোমাকে নিয়ে যাবে, একটু দেরি হবে আজকে, বুঝলে, পড়তে গেছে তো, বলছে আমি এসে আগে মামুকে আমি ডাল ভাজা হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো।
ছাড় ছাড়, এই ছাড় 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 ছাড়। ফেলে দেবো বাবা মিষ্টি জিনিস।
এখানে আছে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। কেটে রাখা খেরোটা দিয়ে দেবো, পরিমাণ মতো নুন, হলুদ। এবার ভেজে রাখা ডালটা দিয়ে দেবো। এবার আমি গ্যাসটা কম করে 3 মিনিটের জন্য ঢেকে রাখবো। এই ডালটা সিদ্ধ হবে তাহলে। এই যে খাও।
হয়ে গেছে?
আর একটু টাইম লাগবে। এবার আমি এখানে একটু ময়দা নিয়ে নিয়েছি, তার ভেতরে একটু জল দিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো, একটু গুলিয়ে তারপর ওর ভেতর দিয়ে দেবো। যখন চালের গুঁড়ো থাকবে না এরকম করে রান্না করবে। এখন চালের গুঁড়ো নেই বলে আমরা এটা করলাম, চালের গুঁড়ো দিলে আরও ভালো লাগতো। এবার আমাদের ঘন্ট তৈরি। আমি একটু এখানে জিরের গুঁড়ো অ্যাড করবো, সামান্য জিরের গুঁড়ো দিয়ে দেবো। এবার নাড়াচাড়া করে নামিয়ে নেবো।
বাড়ি থেকে বেরিয়ে আমি বোলপুর রামকৃষ্ণ হসপিটালে চলে এসেছি। এখন যাই ভিতরে, ভিতরে গিয়ে কাগজপত্র কোথায় সাইন করতে হবে বলছিল। একটা কাগজ সেদিন ছিল না, তার জন্যে আজকে আমাকে আবার আসতে হলো। সেখানে সাইন করে একটা কাগজ হয়তো দেবে, নিয়ে যাব। আর যদি কাগজ না দেয় হয়তো সাইন করে চলে যেতে হবে।
ওর পায়ে বেঁধেছিস কেন পিয়া?
চুল কাটতে যাবে না?
কি বলছিস?
এই ইয়েটা রুমাল, চুল কাটলে যদি চুলের কুচি মুচি ধরতে পায় ওর জন্য।
চলে এসছে বাবা।
মাসে মাসে বলবে না আরো।
হুম হুম
তুমি ভালো করেছিস বেঁধেছিস।
হ্যাঁ, চুল কাটতে হবে, চুলগুলো যদি লেগে যায়।
তাহলে আপনারা তো জানেন আমি বোলপুরে গেছিলাম, বোলপুর থেকে আমি ঘুরে এলাম এখনই।
তুমি নিয়ে এসছো?
এই পেপারসগুলো আনতে গেছিলাম, ওরা কালকে আমাকে রাত থেকে ফোন করেছিল, বললো যে আপনার পেপার সব রেডি হয়ে গেছে, আপনি এসে পেপারসটা নিয়ে যান। তা আমি গিয়ে পেপারসটা নিয়ে আসলাম। তা আমাদের যে হসপিটালে গেছিলাম ওখানে একটু লেট হলো আমার, কারণ যে ফোন করেছিল তিনি ছিলেন না, কলকাতায় গেছে। তার জন্যে তার পাশে যে ছিল সে বললো যে দাদা একটু বসুন, আমি খুঁজে বার করে নিই তারপরে দিচ্ছি।
মামা চলে এসছে। আরে এখনই বান্ধার কি দরকার ছিল?
তার জন্য একটু দেরি হয়ে গেছে। হ্যাঁ
যাবে। ওটা এখনই বান্ধার কি দরকার ছিল?
ওই চলে এসছে,
না না, মাসি টাসি পড়তে পারে না, ওই জন্যে।
ওরা এনে যাই ওর
কোলে করে নিয়ে যা পিয়া, রোদে কিন্তু পুরো উঠোনটা গরম।
কোনখানে গিয়ে কোনখানে নিয়ে যাবে?
চুল
ও মা টাকাটা দাও।
কোথায় নিয়ে যাবো?
এ ভাই কত নেবে চুল কাটতে? না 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 না, এ ভাই গরম না তো
সামনে নে, সামনে নে।
এ ভালো ডিজাইনে কাট দিবি বাবা, ভালো ডিজাইনে কাট দিস.
সে। এ ভাই কোথায় যাবি তুই ওকে নিয়ে? এইখানেই?
না না, ও নিয়ে যাবে ঠিক জায়গায়।
সাবধানে যাস,
এ ভাই একটু ডিজাইন করে আনিস। ও ডিজাইন ডিজাইন করে পাগল হয়ে যাচ্ছে।
সাবধানে আনে।
কালকে চুল কাটা দেখে আমাকে দাদা চলো চুল কাটবো, আমাকে এখানে এখানে ডিজাইন করে বলছি দাদা আজকে না, চলো তোমাকে অন্যদিন কাটাবো। তার জন্য চুল কাটার জন্য পাগল হয়ে গেছে একবারে। আমি সকালবেলায় বলেছি চুল কাটতে যেতে, আমি বলছি দাদা আমি বোলপুর থেকে আসি তারপর নিয়ে যাবো।
কত মার খাইছে আমার কাছে জানো লাস্টে, এত কান্না।
তা কেন
যাবে এখন কোথায় নিয়ে যাবে,
মামা কেন আসে না?
বাবা কেন আসে না?
কে নিয়ে যাবে?
মামা অঙ্কিত মামা কেন আসে না?
বেশ, তুমি ওই ঘরে সব ঠিক আছে,
চুল কাটবে
এ বাবাকে একটু ইয়ে দে, জল দে।
ঠান্ডার দরকার, বেশি গরমের মধ্যে তোমার থাকা যাবে না।
ওআরএস খাবা বাবা?
আসো। হ্যাঁ কি অরিস
ওআরএস খাবা? ওআরএস আবার কি ওআরএস?
লিকুইডটা
নাকি নুন চিনি জল?
হ্যাঁ লিকুইড।
না এইটা না না। তাহলে স্নান টান করে এখন ভাত খেতে বসে গেছি। বোলপুর থেকে এলাম, তা বোলপুর থেকে এসেই প্রচণ্ড খিদে লেগে গেছে, কারণ আমি রাস্তায় কোথাও আজকে কিছু খাইনি। তা বাড়ি থেকে বেরিয়ে গেছি, সঙ্গে সঙ্গে ওইখানে গিয়ে যে কাজগুলো ছিল সেই কাজগুলো করতে আমার একটু সময় লেগে গেছে অনেক, যার জন্য আসতে দেরি হয়ে গেল। তা আজকে আমাদের মেনু হচ্ছে একটা ডাল, আর হচ্ছে পটল ভাজি, আর হচ্ছে এটা কিসের ঘন্ট?
ডাল ঘন্ট, ঘন্ট সেই তো খেরো না কিনে
খেরো, খেরো, খেরোর ঘন্ট।
খেরো ঘন্ট।
তা খেরোটা আপনারা হয়তো অনেকেই চিনতে পারবেন না, কারণ এটা নদিয়া ডিস্ট্রিক্টে কিন্তু খেরোটা এখনও দেখিনি আমি।
এক একজন এক একটা নাম বলে।
আমাদের বীরভূমেই খেরো, বর্ধমানে আছে, বীরভূমে আছে, বাঁকুড়ায় আছে, আর আদার্স নদিয়া ডিস্ট্রিক্টে মানে খেরো নেই। তার জন্যে হয়তো অনেকে চিনবেন না, তা আশা করি দেখালে চিনতে পারবেন।
আয়
তা দেখুন আমরা খেতে বসেছি, এখন খেয়ে নিই।
আসছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
চলে এসেছে।
এই যে আমার দাদু চলে এসছে বাড়ি চুল কেটে।
এখানে বসো মামা, গায়ের এক সাইডে কেটে, এক সাইডে কেটে দিয়েছি, আর একটা কাটে না।
বা চুলে তো ভালো ডিজাইন করেছে দাদু। হ্যাঁ একদিকেই তো কাটে, এখন ডিজাইন একদিকে। চুল কেটে চলে এসছো, বেশ।
অঙ্কিত এখানে বসো, এখানে বসো।
তাহলে দাদুও চুল কেটে চলে এসছে, আমরা খেয়ে দিয়ে নিই।
বাবু বাবু এদিকে আয়।
আর ভিডিওটা আমি বেশি বাড়াবো না, এখানে শেষ করব। দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।
টাটা কর, টাটা।